আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা Name Range কিভাবে করে সেটা শিখেছি, ম্যাক্সিমাম ফাংশন কিভাবে ইউজ করা হয় সেটাও আমরা শিখেছি। আজকে দেখব ম্যাক্সিমাম ফাংশনটা নেম রেঞ্জের সাথে কিভাবে ব্যবহার করা যায়। চলুন, equal to max then tab, আমি চাচ্ছি জানুয়ারি সেলস থেকে জানুয়ারি সেলসের যেই সর্বোচ্চ ভ্যালুটা আছে সেই ভ্যালুটা আমি বের করব। আমি এখানে কল করব Jan underscore SALES sales bracket close enter. আমার 20,817 জানুয়ারি সেলস থেকে চলে আসলো। আমি যদি জানুয়ারি সেলসের ঘরগুলো সিলেক্ট করি সেখানে দেখব যে 20,817 হামিদ এর সেল হলো সবচেয়ে বেশি। আচ্ছা, এখন আমি চাচ্ছি যে এপ্রিলের সবচেয়ে বেশি সেলস আমি বের করতে চাচ্ছি, তাহলে equal to max APR underscore SALES sales bracket close enter 24,856 এখানে দেয়া আছে যে এপ্রিলের সর্বোচ্চ সেলস করেছে নাইম 24,856। ওকে, এখন ভিউয়ার্স আমি চাচ্ছি যে আমিরের সর্বোচ্চ সেল জানুয়ারি থেকে জুন পর্যন্ত আমি সর্বোচ্চ কোন মাসে সেল করেছে, এখানে যদি একটু দেখি, আমি ইকুয়াল টু ম্যাক্সকে কল করব, then Amir underscore ALES sales bracket close enter, দেখব 22,110, মানে আমির মে মাসে সবচেয়ে বেশি সেল করেছে। সেম টোকেন আমরা যদি জানতে চাই যে নোমান সর্বোচ্চ সেল কোন মাসে করেছে, তাহলে আমরা কি করব, ম্যাক্সকে কল করব, দেন নোমানকে কল করব। That means নোমানের যেই সেল নেম রেঞ্জটা করা আছে Noman underscore SALES sales, এই নামে যে নেম রেঞ্জটা করা আছে আমরা সেটা দিয়ে এন্টার দিলে আমরা 21,342 ফেব্রুয়ারি মাসে নোমান সবচেয়ে বেশি সেল করেছে। আচ্ছা, আমরা যদি টোটাল ডেটা রেঞ্জটাকে নেই, ইভেন এখান থেকে আমি চাচ্ছি যে সর্বোচ্চ সেল কোন মাসে কে করেছে সেটা যদি জানতে চাই, তাহলে কি করব, আমরা ইকুয়াল টু কল করব, ম্যাক্সকে কল করব, করার পর আমরা কল করব Total underscore SALES sales, bracket close, enter. আমাদের চলে আসলো 24,856। তার মানে এপ্রিল মাসে নাইম করেছে সর্বোচ্চ সেল 24,856। তো ভিউয়ার্স, আমার এই রেঞ্জগুলো এখানে যদি নেম বক্সে দেখি তাহলে দেখব যে এই রেঞ্জগুলোর Name Range করা আছে। এই করা আছে বিধায় আমরা যখনই একটা ফাংশনকে কল করে, ম্যাক্সকে কল করে যখন আমরা জানুয়ারি সেলস মানে নেম রেঞ্জগুলো দিচ্ছি, তা আলটিমেট এখানে এই রেঞ্জগুলো নিয়ে নিচ্ছে। আমরা যদি এখানে একটু দেখি, কার্সারটা যদি ফর্মুলা বারে রাখি তাহলে দেখব আমাদের এই রেঞ্জটা নিয়ে নিচ্ছে। এখন প্রশ্ন থাকতে পারে এটা আমাদের কি সুবিধা দিচ্ছে। এখানে সুবিধা দিচ্ছে যখন ডেটাটা অনেক বড় হবে তখন রেঞ্জটা সিলেক্ট করা, সেটা নিয়ে কাজ করা একটু কষ্টসাধ্য হয়ে যায়, সময় সাপেক্ষ হয়ে যায়। এই কারণেই যদি কোনো Name Range করা থাকে, ঠিক সেই নেম রেঞ্জের নামটি আমরা ব্যবহার করে অতি সহজেই আমরা রেজাল্টটা পেতে পারি। তা আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।